নমস্কার দর্শক, যেই যত্নে ফুলগুলো এসেছে সেই যত্নে আবার ফুলগুলো ধরেও থাকবে। ফুল আসার পর ফুলে এবং পাতায় কয়েকটি কীটের সমস্যা দেখা যায়, তাদের যদি দমন করা যায় সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরা কমিয়ে নিয়ে আসা যাবে। এমন কিছু উপাদান আমাদের এখনই ব্যবহার করতে হবে যেগুলো ফুল ফুটার পর ব্যবহার করা যায় না। যেই গাছে ফুল ফুটে গিয়েছে সেই গাছেও পুষ্টিকর খাবার দিতে হবে, যেন ফুলের থেকে দানা সৃষ্টি হয় এবং সেই দানাগুলো গাছে ধরে থাকে। অনেক সময় ফুল তো ঝরে যায়, সেই সঙ্গে কিন্তু কচি পাতাগুলোও ঝরে যায়, কুকড়ে যায়। লেবু গাছ থেকে বাম্পার ফলনের জন্য এই সময় দুটো স্প্রেই যথেষ্ট, যারা ফুলকে ধরে রাখবে, পাতা এবং গাছকে সুস্থ রাখবে এবং প্রচুর পরিমাণে গুটির সৃষ্টি করবে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। লেবু গাছে কিছু ব্যবহার করার আগে গাছগুলোকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমাদের লেবু গাছগুলো এখন কি অবস্থায় রয়েছে, কি পজিশনে রয়েছে। দর্শক, এখন যদি লেবু গাছগুলোকে লক্ষ্য করি, দেখব এখন লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে এবং প্রচুর পরিমাণে নতুন কচি পাতা রয়েছে। সেই পাতাগুলোকে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, দেখবেন কিছু পাতা আবার টবের মাটিতে বা গাছের তলায় ঝরেও গিয়েছে। এটি হচ্ছে কিন্তু প্রধান সমস্যা, যে সমস্যার জন্য পাতা ঝরেছে বা পাতা পুড়ে গিয়েছে। অনেকের পাতা আবার অগ্রভাগ পুড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, সেই সমস্যাতেই কিন্তু আবার এই সমস্ত ফুল ঝরে যাবে বা গুটিও ঝরে যাবে। তাই এই সমস্ত সমস্যার চিকিৎসা করতে হবে সবথেকে প্রথম। পাতা ঝরা, পাতা পুড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া এবং লেবু ফুল ঝরে যাওয়ার একটি কারণ চোষক পোকার ভয়াবহ আক্রমণ। কিছু কিছু গাছে যদি আপনি পাতা ঝরা নাও লক্ষ্য করেন, দেখবেন কচি পাতা কুকড়ে গিয়েছে, কচি পাতার উপরে এক ধরনের ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি হচ্ছে। এই সমস্ত সমস্যার সৃষ্টি হয় লিফ মাইনারের জন্য বা ম্যাপ পোকার জন্য। এই সময় লেবু গাছে চোষক পোকার ডিম থাকবে, সাদা মাছির বংশ বিস্তার কিন্তু থাকবে। এরা কি করবে, কচি পাতার রস চুষে খেয়ে পাতাকে কিন্তু ঝরিয়ে দেবে। দেখবেন পাতাগুলো ঝরঝর করে ঝরতে শুরু করেছে। কচি পাতাগুলো সঠিকভাবে প্রস্ফুটিত হলোই না, এরা কিন্তু ঝরে যাচ্ছে। সেই সঙ্গে দুটো চারটে করে লেবু ফুল ঝরতে শুরু করেছে। প্রাথমিকভাবে এটি স্বাভাবিক লক্ষণ মনে হলেও এক সময় কিন্তু এটি ভয়াবহ রূপ নিয়ে নেয় আর আমাদের লেবু ফুল সমূলে ঝরতে শুরু করে। এই সমস্যার জন্য প্রথম দিন থেকে আমাদের একটি ভালো মানের কীটনাশক গাছে স্প্রে করতে হবে। আমার হচ্ছে এটি বাড়ি ওয়ান মালটার চারা। দেখুন কত সুন্দর কচি পাতাগুলো এসেছে না, সেই সঙ্গে কিন্তু প্রতিটি ডগার মধ্যে দেখুন ফুল।
এটি হচ্ছে একটি দুই বৎসরের গাছ, প্রচুর পরিমাণে ফুল এসেছে এই গাছটিতে। এখন যদি এই গাছের সঠিক চিকিৎসা না সারি, এই গাছের যেমন ফুল এসেছে ঠিক তেমনই কিন্তু ফুলগুলো আবার ঝরেও যাবে। কিন্তু দর্শক, লক্ষণীয় ব্যাপার, আমার এই টবের মাটিতে দেখুন একটিও কচি পাতা ঝরে নেই। বা আমি দেখাচ্ছি গাছগুলো, দেখুন কোনো পাতার অগ্রভাগ আপনি পোড়া, হলুদ হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, এই ধরনের কোনো ধরনের স্পট দেখতে পাবেন না। এগুলো সম্ভব হয়েছে আমার সঠিক যত্ন এবং সঠিক চিকিৎসার জন্য। এটি হচ্ছে আমার একটি অ্যাডভান্স ভ্যারাইটির বাতাবির গাছ। কতগুলো ফুল এসেছে একবার দেখুন, তার কচি পাতার অগ্রভাগগুলো দেখুন, এই দিকটাতে দেখুন, এই যে একটি পাতাতে আপনি একটি স্পট খুঁজে পাবেন না। দর্শক, এই সমস্ত সম্ভব হয়েছে আমার একটি বিশেষ কীটনাশকের জন্য। তো আসুন সেটি আগে দেখে নিই। দর্শক, ইমিডাক্লোরোপিড সেভেন্টি পার্সেন্ট ডব্লিউজি একটি ভালো মানের কীটনাশক এবং এই সময়ের জন্য, এই সমস্ত প্রবলেমের জন্য একটি ভালো মানের কীটনাশক। যদি আপনারা পাউডার ফর্মের এই কীটনাশকটি পান, তবে এক গ্রাম কীটনাশক পাঁচ লিটার জলে গুলে এখন প্রতিটি লেবু গাছে আপনারা স্প্রে করতে পারবেন। যে লেবু গাছে ফুল এসেছে সেই গাছেও, যে লেবু গাছে এখনও ফুল আসেনি সেই লেবু গাছেও স্প্রে করতে পারবেন। লেবু ফুলে কোনো সমস্যাই সৃষ্টি হবে না। এই কীটনাশকটি ব্যবহার করার পর আপনার গাছে কোনো ধরনের কীটের আর আক্রমণ থাকতে পারবে না। সাদা মাছি দমনে ভালো কাজ করে, আমি রেজাল্ট পেয়েছি তাই আমি বলছি। তারপর চোষক পোকার জন্য ভালো কাজ করে এবং মাকড়সা থাকে বা পাতা ফুল উভয়কে নষ্ট করার জন্য যেই সমস্যাগুলো চলে আসে সে সমস্ত সব ধরনের কীটের বিরুদ্ধে কিন্তু লড়াই করতে পারে এই কীটনাশকটি। ব্র্যান্ড নেমের উপর আপনারা নজর দেবেন না। Imidacloprid seventy percent W G composition মিলিয়ে যে কোনো ব্র্যান্ড আপনাদের চয়েস, সেটি আপনারা ব্যবহার করবেন। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক কম্বিনেশনও পাওয়া যায়। যখন আপনারা সেটি কিনে নিয়ে আসবেন, দোকানের কাছ থেকে ভালো করে তার ডোজ এবং গাছের সিমটমস মিলিয়ে তারপরে এনে ব্যবহার করবেন। আপনাদের প্রতিটা লেবু ফুল সুস্থ থাকবে, প্রতিটা লেবু গাছের পাতা সুস্থ থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, এখন কিন্তু ছত্রাকের সংক্রমণও থাকবে। বিশেষ করে সুটিমল, পাউডারি মিলিডু, ডাউন মিলিডু, এদের সমস্যা কিন্তু টুকটাক থেকেই থাকে। যখন গাছে এদের সমস্যাগুলো থাকবে, সেই গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাবেন না। কোনো না কোনোভাবে ওরা কিন্তু লেবু ফুলকে ঝরাবেই, বা গুটি সৃষ্টি হলেও সেই গুটিকেও ঝরিয়ে দেবে।
পাতা কালো হয়ে গিয়েছে, পাতা পুড়ে যাচ্ছে, পাতা ফ্যাকাশে ভাব, পাতার উপরে কালো স্তর, এ সমস্ত হচ্ছে ভয়াবহ ছত্রাকের লক্ষণ। কিন্তু দর্শক, আমরা এই ফুল থাকা অবস্থায় কিন্তু কড়া ডোজের ছত্রাকনাশকও এখন স্প্রে করতে পারবো না। তাই আমাদের ছত্রাকনাশকটি হবে একটু ইউনিক, একটু লো ডোজের, অথচ তার কার্যক্ষমতা থাকবে প্রচুর। এই ধরনের সমস্যার জন্য আপনারা প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট ডব্লিউপি এই কম্পোজিশনের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। এর মধ্যে একটি ব্র্যান্ড হচ্ছে অ্যান্ট্রাকল। যাদের হাতে অ্যান্ট্রাকল রয়েছে স্প্রে করবেন, যাদের হাতে নেই কম্পোজিশন মিলিয়ে আপনার যে কোনো চয়েসফুল ব্র্যান্ড ইউজ করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কি করে আমরা স্প্রেটি সারব। দর্শক, আমরা এক গ্রাম নিয়ে নিলাম imidacloprid seventy percent W G powder, সেই সঙ্গে পাঁচ থেকে সাত গ্রাম নিয়ে নেব অ্যান্ট্রাকল পাউডার। পাঁচ লিটার জলে ভালো করে গুলে গাছে আমরা স্প্রে করব। স্প্রে করার সময়টি হচ্ছে হয়তো আপনি একদম সকালে করবেন কুয়াশা ভাঙার পর আটটার মধ্যে বা সাড়ে আটটার মধ্যে, নয়তো আপনি বিকেলের টাইমটাকে চুজ করতে পারেন, যেমন ধরুন চারটে বা সাড়ে চারটের মধ্যে। দুপুরে চড়া রোদে কোনো ধরনের কীটনাশক ছত্রাকনাশক গাছে স্প্রে না করাই ভালো। যখন গাছে আমরা স্প্রে করব, গাছকে ভিজে একদম স্নান করিয়ে দেব। ফুল, পাতা, শাখা যেন কোথাও বাদ না থাকে, কোথাও যেন ছত্রাক এবং কীটের আক্রমণ না থাকে। আজকে একবার স্প্রে করব, দশ দিন পর আরেকবার, ফুল ফুটার আগে আরেকবার যদি সম্ভব হয় আমরা স্প্রে করতে পারবো। আমরা অনেক সময় বলি ফুটন্ত ফুলে কীটনাশক স্প্রে করবেন না, কিন্তু দর্শক, ফুল এই অবস্থাতে চলে যাওয়ার পর যদি আমরা একবার স্প্রে করতে পারি বা দশ বারো দিন পর আরেকবার যদি স্প্রে করতে পারি, মাত্র দুটো স্প্রে করার পর আর কীটনাশকের প্রয়োজনও নেই। যাদের হাতে ইমিডাক্লোরোপিড নেই তারা কি করব? তারা নিম তেল জৈব কীটনাশক স্প্রে করতে পারি বা টাফগড় রোগারের মতো কীটনাশকও স্প্রে করতে পারি। আর যদি আপনারা প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে চান এই অবস্থাতে, তাহলে ডোজটি একটু কমিয়ে নেবেন, এক এমএল, এক থেকে দেড় লিটার জলে বা তারও একটু কম স্প্রে করতে পারবেন। তারও রেজাল্ট ভালো, মোটামুটি দশ থেকে বারো দিন গাছে ওরা অ্যাক্টিভ থাকে। প্রপিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক যদি ব্যবহার করেন, এর সঙ্গে কিন্তু অ্যান্ট্রাকুল মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে মনে রাখবেন, সব ধরনের কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করা যায় না। দু নম্বর হচ্ছে, এই সময়ে আমাদের এমন একটি ভিটামিন গাছে স্প্রে করতে হবে যে এ সমস্ত ফুলের ফুলকে প্রস্ফুটিত হওয়ার, ফুল থেকে গুটি বাঁধার এবং গুটিকে ধরে রাখার মতো কার্যক্ষমতা দেখাবে।
দর্শক, অনেক সময় আমাদের ফুলগুলো কেমন যেন হলুদ হলুদ মনে হয়, গাছের পাতাগুলো হলুদ হলুদ মনে হয়, মনেই হচ্ছে যে পাতাতে ফুলে সারাংশ কিছুই নেই। সেই সমস্ত অবস্থায় যদি আমরা গাছ রেখে দেই, সেই ফুল ঝরবেই, সেই পাতা খারাপ হবেই। সেই সমস্ত সমস্যাকে কমিয়ে নিয়ে আসার জন্য এখন কিন্তু আমরা ভিটামিন গাছে স্প্রে করব, বোরনও গাছে স্প্রে করব। ফুলকে গাছে ধরে রাখার জন্য, ফুলের সঠিক বৃদ্ধি বিকাশের জন্য এবং ফুল থেকে গুটি সৃষ্টি করার জন্য গাছের প্রয়োজন প্রচুর পরিমাণে পৌষ্টিক উপাদানের। আর গাছ যদি সঠিক পুষ্টি পায় তবেই সেই পাতাকে রাখে সতেজ, পাতাকে রাখে সবুজ, ফুলকে রাখে সুস্থ। আর সেসবের ঘাটতি হলেই পাতা হলুদ হয়ে যায়, ফুল হলুদ হয়ে যায়, ফুল ঝরে যায়, পাতা ঝরে যায়, গাছ হয়ে যায় ন্যাড়া। বহু ক্ষেত্রে ক্লোরোসিসের সমস্যা শুরু হয় ফুল আসার পর থেকে। তো দর্শক, কোনো ধরনের সমস্যা যেন গাছে না হয় সেজন্য আমরা একটি এমন ভিটামিন স্প্রে করতে পারি যাদের মধ্যে ক্লোরোসিসকে দমন করার মতো ক্ষমতা রয়েছে, ফুলকে পুষ্ট রাখার ক্ষমতা রয়েছে, ফুলকে গাছে ধরে রাখার ক্ষমতা রয়েছে। আমরা ক্লোরোসিস শব্দটি ব্যবহার করি। ক্লোরোসিস অ্যাকচুয়ালি কি? ক্লোরোসিস হচ্ছে পাতার ক্লোরোফিল অংশের সংখ্যা কমে যাওয়া। যখনই সবুজ ভাব কমে আসবে তখনই ভাববেন যে পাতাতে ক্লোরোসিস সমস্যা দেখা দিচ্ছে। সেসব দেখা যায় বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে। এর মধ্যে একটি হচ্ছে boron, zinc, sulphur, magnesium, calcium, এই ধরনের উপাদানের ঘাটতিতে। তবে সে সমস্ত উপাদান আমাদের এখন ব্যবহার করতে হবে। আমরা এমন একটি ভিটামিন ব্যবহার করতে পারি যা সেই ধরনের ডিফিসিয়েন্সিকে কমিয়ে নিয়ে আসবে। এর মধ্যে অবশ্যই জৈব ভিটামিন হতে পারে, বা ভিটা এক্স হতে পারে, বা আদার্স ভালো ব্র্যান্ডের জৈব ভিটামিন হতে পারে, বা আপনি মোবোমিন পাউডার এই সময় ব্যবহার করতে পারবেন। সেখানেও জিঙ্ক রয়েছে, সালফার রয়েছে এবং নানাবিধ মাইক্রো অর্গানিজম রয়েছে। আপনি যেটাই হোক একটি কিন্তু ব্যবহার করবেন। সেই সঙ্গে এখন গাছে বোরনের চাহিদা একটু বেশি থাকে, তাই আমরা অবশ্যই বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করব। ধরুন আমি যদি বায়োভিটা এক্স ব্যবহার করি, সেক্ষেত্রে আমি দেড় গ্রাম বা দেড় এম এল বায়োভিটা এক্স নিয়ে নেব, দেড় গ্রাম বোরন টোয়েন্টি পার্সেন্ট নিয়ে নেব। যে কোনো ব্র্যান্ডের হতে পারে। দুটো উপাদান এক থেকে দেড় লিটার জলে গুলে সকাল আটটা থেকে নটার মধ্যে গাছে স্প্রে করব, বা দুপুরের পরে পরে বিকেলে বিকেলে গাছে স্প্রে করে দিব। ঠিক দশ দিন পর আবার করব, দশ দিন পর আবার করব। মনে রাখবেন, ফুল ফুটে যাওয়ার পরও কিন্তু এই ধরনের ভিটামিন আমরা স্প্রে করতে পারবো, ফুলের কোনো সমস্যা আসবে না। এখন যদি আমরা সঠিক মাত্রায় ভিটামিন ব্যবহার করতে পারি, ভিটামিনে থাকা উপাদানগুলো এ সমস্ত ফুলকে ধরে রাখবে। বিশেষ করে জিঙ্ক গাছের বেশি প্রোডাকশনে হেল্প করে, বোরন ফুলের পরাগ রেণু বেশি করে তৈরি করে, সেই ফুল ভালো পলিনেশন হয়, সেই ফুলই গাছে ধরে থাকে। সালফার এবং ম্যাগনেসিয়াম পাতার ক্লোরোফিল অংশ তৈরি করে, পাতাকে রাখে সুস্থ সবুজ সতেজ। সেই সুস্থ সবুজ পাতাই গাছকে অধিক পরিমাণে খাদ্য তৈরি করে দেয়, সেই ফুল থেকেই অধিক পরিমাণে গুটির সৃষ্টি হয়। জিঙ্ক গাছের ক্লোরোসিস সমস্যা কমিয়ে দেয়, গাছকে রোগ প্রতিরোধী করে তোলে। ক্যালসিয়াম গাছের স্বাস্থ্য ভালো রাখে, ফুলের স্বাস্থ্য ভালো রাখে, গাছকে রাখে রোগমুক্ত। সঠিক মাত্রায় ক্যালসিয়ামের ব্যবহার, শিকড় থাকে সুস্থ, আর সুস্থ শিকড়ই প্রচুর পরিমাণে খাদ্যরস শোষণ করে গাছে নিয়ে আসে বাম্পার লেবুর ফলন। তাই আমরা যে ব্র্যান্ডই ব্যবহার করি না কেন, সেখানে যেন এই ধরনের উপাদান বর্তমান থাকে, আমাদের লক্ষ্য রাখতে হবে। ফুলের উপর স্প্রে নিয়ে আমরা খুব সতর্ক থাকি। ফুলগুলো খুব সেন্সিটিভ হয়, সামান্য একটু ভুল এই ফুলকে ঝরার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই যেই সেই জিনিস কিন্তু ফুলে স্প্রে করা যায় না, অচেনা ব্র্যান্ডও আমরা অনেক সময় ব্যবহার করি না। কিন্তু দর্শক, বোরন এবং ভালো মানের অনুখাদ্য আপনি ফুলে স্প্রে করতেই পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। তবে ডোজটি হবে জেনে শুনে, মানে একটু বেশি করে ব্যবহার করে দিলাম বা আমি দশ দিনের জায়গায় ওই সাত দিন পাঁচ দিনে ব্যবহার করে দিলাম, তা হবে না। ডোজ মেনটেন্স করে ব্যবহার করতে হবে। আর ফুটন্ত ফুলে আমরা কীটনাশক স্প্রে করি না, তার কারণ কীটনাশক ফুলের অতটা ক্ষতি করে না, কিন্তু তারা ক্ষতি করে আমাদের উপকারী পতঙ্গের। পতঙ্গের আগমন কমে যায়, ভালো পলিনেশন হয় না, তাই ফুল ঝরে যায়। তাই ফুটন্ত ফুলে আমরা কীটনাশক স্প্রে করতে পারি না। ভিডিওটি শেষ করব একটি খাদ্যের ব্যবহার দিয়ে। আমরা ফুলে স্প্রে করেছি, এবার আমরা টবের মাটিতে সামান্য একটু খাবার ব্যবহার করে দিব। দর্শক, আমি খাদ্য নিয়ে এলেই অর্গানিক খাবার নিয়ে আসি। অর্গানিক বরাবরই আমার খুব পছন্দসই খাবার। যদি আপনারা এ সমস্ত খাবার তৈরি করতে পারেন, অবশ্যই ব্যবহার করতে পারবেন। এই সময় গাছে যদি ফুল থাকে বা ফুল যদি ফুটেও যায়, যদি আপনারা খাদ্য ব্যবহার করেন, আপনারা এক মুঠি সর্ষের খোল নেবেন, এক মুঠি পেঁয়াজের খোসা নেবেন এবং দশ থেকে পনেরোটি কলার খোসা নেবেন, আর পঁচিশ থেকে তিরিশ গ্রাম জৈব দানা অনুখাদ্য নেবেন। জৈব দানা অনুখাদ্যের ব্র্যান্ডের শেষ নেই, আপনাদের পছন্দসই ব্র্যান্ড আপনারা নিয়ে নেবেন। এই তিন চারটে উপাদান দু লিটার থেকে আড়াই লিটার জলে আপনারা সাত দিন পচিয়ে নেবেন। যখন উপাদানগুলো ভালো করে পচে যাবে, তারপর সেখানে পাঁচ গুণ সাধারণ জল মেশাবেন। দু লিটার হলে দশ লিটার মিশাবেন, বারো লিটার হয়ে গেল। এই বারো লিটার খাবার কিন্তু আপনারা প্রতিটি টবে ব্যবহার করতে পারবেন। বা যদি মনে করেন যে আমার উপাদানগুলো অতটা পারফেক্ট হয়নি, সেখানে সামান্য একটু রাসায়নিক উপাদানও মিশাতে পারবেন। রাসায়নিক উপাদান হিসেবে আমরা মিশাতে পারবো শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটির মতো খাবার।
ধরুন আমি দশ লিটার খাবার তৈরি করব, দশ লিটার খাবারের মধ্যে আমি এই water soluble nano potassium phosphorus খাবারটি মিশাতে পারি পনেরো গ্রামের মতো। বা আপনি কুড়ি লিটার তৈরি করবেন, যেমন আমাকে কুড়ি লিটার তৈরি করতে হবে, অনেকগুলো গাছ আমার, সেক্ষেত্রে আমি সেই তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম নিয়ে নেব। ভালো করে গুলে প্রতিটি বড় টবে এক থেকে দেড় লিটার এবং ছোটো টবে পাঁচশো থেকে সাতশো গ্রাম করে ব্যবহার করতে পারবো। মনে রাখবেন, যে গাছে ফুল ফুটে গিয়েছে সেই গাছও ব্যবহার করব, যেই গাছে সদ্য ফুলের কুড়ি দেখা যাচ্ছে সেই গাছও ব্যবহার করব, যে গাছে ফুল থেকে ফলের দানা বেঁধে গিয়েছে সেই গাছও ব্যবহার করতে পারবো। এই খাবারের কোনো বিধিনিষেধ নেই, এই খাবার আপনি সারা বছর ব্যবহার করতে পারবেন। প্রতি দশ থেকে বারো দিনের ব্যবধানে এই খাবার চলবে। তারপরই দেখব আমাদের গাছের ফলনের সংখ্যা বাড়তে শুরু করেছে। যে গাছে দুটো চারটে ফল হতো সেখানেও কিন্তু কুড়ি পঞ্চাশটি ফল হওয়া শুরু করেছে। কিছু কিছু গাছের পাতা যেন সবুজ ভাব আসেই না, গুটি হলুদ হয়ে ঝরেই যাচ্ছে। এই যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু কমতে শুরু করবে। গুটি হলুদ নয়, সুস্থ, সতেজ এবং সবুজ ভাব নিয়ে বড় হবে। আমরা তো এসব ব্যবহার করব, কিন্তু এর মধ্যে একটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যেন আমাদের খাদ্যের মধ্যে নাইট্রোজেনের ভাগ না থাকে, বা থাকলেও খুবই সামান্য থাকে। ভুলবশত যদি এই সময় নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করে দিই, ডিএপি, ইউরিয়া বা উনিশ উনিশ কুড়ি কুড়ির মতো খাদ্য ব্যবহার করি, অনেকে আবার কিচেন লিকুইড কম্পোস্ট ব্যবহার করি, সেসব কিন্তু এখন করতে যাবেন না। কিচেন কম্পোস্ট ব্যবহার করলেও সবজির খোসা এখন সব থেকে কম রাখতে হবে। নাইট্রোজেন এমন একটি খাবার যে গাছের গ্রোথে, বৃদ্ধিতে মনোনিবেশ করায়। তো সেই খাবার ব্যবহার করলে গাছের গ্রোথ বাড়বে, ফুলকে গাছ ঝরিয়ে দেবে। তো দর্শক, সেই সব নিয়ে পরে আসা যাবে। এখন আমাদের করণীয় হচ্ছে ভালো মানের কীটনাশক, ছত্রাকনাশক দিয়ে গাছকে রোগ পোকার হাত থেকে রক্ষা করতে হবে এবং পটাশিয়াম, ফসফরাস এবং সামান্য একটু জৈব খাবার দিয়ে ফুলকে গাছে ধরে রাখতে হবে, ফুল থেকে গুটির সৃষ্টি করতে হবে। তারপরে আমরা পেয়ে যাব বাম্পার লেবু ফলন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।